রোহিত নির্দোষ প্রমাণিত হতেই নিজের হাতে রোহিতকে খাবার বেড়ে দিল হৈমন্তী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জেঠুমনি তো রীতিমতো আনন্দে নাচতে শুরু করে দিয়েছে আর বলে, আজ আমি খুব খুশি, একটা অন্যায় হচ্ছিল আমার চোখের সামনে, কিন্তু আমি কিছু করতে পারছিলাম না। আজকে আমি যে কিছু করতে পারিনি সেটা আমার ব্যর্থতা, কিন্তু সেই জায়গাটায় ফুলকি করে দেখিয়েছে। ফুলকি প্রমাণ করে দিয়েছে রোহিত নির্দোষ, রোহিত কোনো অন্যায় করেনি, ও শালিনীকে কোনো মিথ্যে প্রতিশ্রুতি দেয়নি। আর এই সবটা প্রমাণ করাতেই আমি এত খুশি হয়েছি সেটা আমি আর বলে বোঝাতে পারছি না। আজ আমার দারুণ খুশি লাগছে। এর মধ্যেই পারমিতা বলে, সত্যি আজকে ফুলকি যেটা করে দেখিয়েছে সেটা যদি না হতো তাহলে হয়তো ভাই অনেক বড় মুশকিলে পড়তে পারতো, শালিনীকে শেষ পর্যন্ত বিয়েও করতে হতো। ফুলকি তখন বলে, তোমরা আমাকে এসব কিছু বলো না গো, সব কিছুই মা কালীর জন্যই সম্ভব হয়েছে। মা কালী আমার পাশে না থাকলে আমি কিছুই করে উঠতে পারতাম না। জেঠুমনি বলে, আমি জানি ফুলকি, সবটা তোর জন্য হয়েছে রে। তুই যেভাবে রোহিতকে শুরু থেকে সাপোর্ট করে চলেছিস, ওর বিপদে আপদে ওর পাশে আছিস, এটা ভাবতেই খুবই ভালো লাগছে। আর আমি একটা কথা সবসময় বলে এসেছি, আজও বলছি, সব কিছুর জন্য ফুলকি তোকে অনেক ধন্যবাদ। এর মধ্যে অরুণা বলে, সত্যি দাদা, ফুলকি যদি রোহিতের বউ হয়ে না আসতো তাহলে আমার ছেলের জীবনটা একেবারেই নষ্ট হয়ে যেত। সে কথা অস্বীকার করি কিভাবে? এর মধ্যেই সবাই মিলে মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি খাবে বলে। আর জেঠুমনি তখন বলে, দাঁড়া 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 দাঁড়া, ফুলকি তো একটা কাজ করেছে, তার জন্য মিষ্টি পাবেই, কিন্তু আজকে সবার আগে প্রথমে যে মিষ্টিটা খাবে সে হলো আসলে হৈমন্তী। হৈমন্তী আজকে মিষ্টিটা খাবে। বড় দেখে একটা মিষ্টি নিয়ে ফুলকি যা গিয়ে তোর জেঠিমণিকে খাইয়ে দে। আরে তোর জেঠুমণি বলছে তুই এত ভয় পাচ্ছিস কেন, লাবু যা গিয়ে তোর মাকে ডেকে নিয়ে আয়। লাবু তখন বলে, বাবা ছেড়ে দাও না, কেন তুমি এসব করতে চাইছো বলো তো? তখন জেঠুমণি বলে, তোকে আমি যেটা বললাম তুই সেটা শোন না, যা যা গিয়ে তোর মাকে ডেকে নিয়ে আয়। এবার দূর থেকে রুদ্র সবটা দেখতে থাকে আর মনে মনে ভাবে, সত্যি এদের বারবারন্ত বেড়েই চলেছে, ফুলকিকে আমি তো দেখে নেবই, কিন্তু আগে এটা হজম করতে হবে। এর মধ্যে লাবু গিয়ে হৈমন্তীকে ডেকে নিয়ে এসেছে। হৈমন্তী তখন বলে, কি ব্যাপার মাস্টারমশাই, এভাবে ডাকার মানেটা কি? মাস্টারমশাই বলে, কারণ আছে আছে, সেই জন্যই তো তোমাকে ডেকে পাঠালাম হৈমন্তী। তুমি আজকে সবথেকে বড় মিষ্টিটা খাবে, ফুলকি তোমাকে খাইয়ে দেবে। হৈমন্তী বলে, মাস্টারমশাই তুমি এসব কি বলছো, তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে? মাস্টারমশাই বলে, একদমই না, আমার মাথা খারাপ হবে কেন? তুমি যেভাবে রোহিতকে বলেছিলে রোহিত নাকি শালিনীকে বলেছে বিয়ে করবে, প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সব কিছু কিন্তু একেবারে মিথ্যে, আর সেটা প্রমাণ হয়ে গেছে উইথ ভিডিও। তাই এখন নিশ্চয়ই তোমার আর রোহিতের ওপরে কোনো রাগ নেই, রোহিতের ওপরে রাগ না থাকারই কথা।
তখনই হৈমন্তী বলে, মাস্টারমশাই তুমি চুপ করো, আমার ভালো লাগছে না এসব শুনতে। মাস্টারমশাই বলে, চুপ করবো না তো, আজকে শানু তুই এক কাজ কর, আজ সবার জন্য বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আয়, আর আমি টাকা দেবো, আর আমি পায়েসও বানাবো, আর সেই বিরিয়ানি আজকে সার্ভ করবে হৈমন্তী রায়চৌধুরী। আর এসব শোনার পর তো হৈমন্তী আরও বেশি করে রেগে গিয়ে বলে, সব কিছুর একটা লিমিট থাকে, আর সব লিমিট তুমি ক্রস করে যাচ্ছ মাস্টারমশাই। আমি কখনোই তথার হত্যাকারীকে এইভাবে খেতে দিতে পারবো না। তখন জেঠুমনি বলে, সে তো পরেই দেখা যাবে। এর মধ্যেই ফুলকি বলে, স্যার আপনি এসব নিয়ে ভাববেন না, জেঠুমনিকে সামলাতে দিন। তখনই রোহিত বলে, কিন্তু জেঠুমনির তো কষ্ট হচ্ছে ফুলকি। ফুলকি তখন বলে, জেঠুমনি আছে তো, সবটা সামলে নেবে, আপনি এসব ভাববেন না। এর মধ্যেই রুদ্র দূর থেকে দেখতে পায় আর বলে, বাড়াবাড়ির একটা লিমিট থাকে, আর এই ফুলকি সব কিছুতে জিতে যাচ্ছে। ভেবেছিলাম সব ব্যাপারটা সামলে নেব, কিছুই হলো না দেখছি। মাস্টার মশাইয়ের বিবেক দংশনটাও আর দেখা হলো না। মাকে দেওয়া কথা আমি কোনোভাবেই রাখতে পারছি না, এটা কি করে হতে পারে? আর তার মধ্যেই জেঠুমনি ফুলকিকে বলতে থাকে, জানিস তো মা, তুই আজকে আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচিয়েছিস, সেটা তোকে আমি বলে বোঝাতে পারবো না। শুধু শুধু আমি কষ্ট পেতাম জানিস, ভাবতাম রোহিতকে আমি হয়তো বিপদে ফেলে দিলাম। এর মধ্যেই পারমিতা অরুণা বলে, দাদা আজকের দিনে থাক না। পারমিতাও বলে, বাবা বলছিলাম যে আজ এ সমস্ত কথা আর বলো না। এর মধ্যেই রোহিতকে নিয়ে ফুলকি পুজো দিতে চলে গেছে। ঠাকুরমশাইকে বলে, ঠাকুরমশাই পুজোর ব্যবস্থা করুন, মা কালী আমাদেরকে বিপদ থেকে বাঁচিয়েছে। তখনই ঠাকুরমশাই বলে, হ্যাঁ আমি এক্ষুনি পুজোর আয়োজন করছি। এর মধ্যেই রোহিত বলে, ফুলকি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, তুমি কমলিকা বাসুকে চিনলে কি করে? ফুলকি তখন পুরো ব্যাপারটা খুলে বলে, কমলিকা বাসুর কাছে প্রথমে শালিনী ম্যাডামই গিয়েছিল, তারপর থেকে আমার এই দিদিকে চেনা ছিল। এর মধ্যেই আমি যখন বেরিয়ে গিয়েছিলাম তার মধ্যেই কমলিকা বাসুর বাবা রাস্তায় ঘুরছিল। কমলিকা বাসুর বাবাকে উদ্ধার করে কমলিকা বাসুকে ফোন করলে উনি আমাকে হেল্প করার জন্য একটা কার্ড দেয়। আর তারপর আমি দাদাভাইকে নিয়ে পৌঁছাতেই ওনাকে সবটা খুলে বলতেই উনি সবটা রাজি হয়ে গেল। এটা শোনার পর রোহিত তো খুবই খুশি হয় আর বলে, সত্যি তুমি না থাকলে আজ আমার কিছুই সম্ভব হতো না, আমি একেবারে বিপদে পড়ে যেতাম। এর মধ্যেই একটা কর্পূর দিতে যায় ঠাকুরমশাই। রোহিত সেটা হাত পেতে নেয় আর সেই কর্পূরটায় আগুন জ্বালিয়ে দেয়। হাতের ওপরে কর্পূর, জ্বলন্ত কর্পূর রেখে আরতি করতে শুরু করে রোহিত আর ফুলকি। আর তখনই রোহিত বলে, ফুলকি তোমার জন্য আমি বেঁচে ফিরে এসেছি, তাই তোমাকে তো এটুকু বাঁচাতেই হবে, তাই না? আমি সবসময় তোমার সাথেই থাকবো, আপদে বিপদে সবসময় তুমি আমাকে তোমার পাশে পাবে, কথাটা মাথায় রেখো। এর মধ্যেই রুদ্রর সাথে কথা বলতে থাকে জেঠুমনি। আর বলে, রুদ্র তুমি এসে গেছো, খুব ভালোই হয়েছে। আর তার মধ্যেই শানু এসে গেছে বিরিয়ানি নিয়ে, আর এসেছে ফুলকি আর রোহিত। সবাইকে প্রসাদ দিতে যায়। জেঠুমনি বলে, এটা তুই সাইডে রেখে দে, তো জেঠিমণি সবাইকে দিয়ে দেবে। তার আগে দেখ আমি তোদের জন্য পায়েস বানিয়েছি, দেখেছিস কি সুন্দর হয়েছে না? ফুলকি বলে, খুব সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই অসাধারণ হবে। এর মধ্যেই তখনই শানু বলে, দাদা চলে আসো, বিরিয়ানিটা খেতে হবে তো এবারে। তখনই জেঠুমনি বলে, লাবু যা গিয়ে তোর মাকে ডেকে নিয়ে আয়। এর মধ্যেই হৈমন্তী চলে এসেছে। হৈমন্তী খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, মাস্টারমশাই আমি দিতে পারবো না। মাস্টারমশাই বলে, দিতে পারবো না বললে তো হবে না হৈমন্তী, দিতে হবে, কারণ তুমি যেটা করেছো সেটাকে বলে অন্যায় করা, আর আমি তো তোমাকে কোনো অন্যায় করতে দেবো না। আর রোহিত নির্দোষ প্রমাণিত হয়ে গেছে ইতিমধ্যেই, তাই তোমাকে যা করবার করতেই হবে, আমি আর অন্য কোনো কথা কিছুতেই শুনবো না। আচ্ছা অরুণা, তুমি বিয়ের প্রথম প্রথম এসে এখানে কি দেখেছিলে? অরুণা তখন বলে, এটাই দেখেছিলাম, বাড়িতে কোনো শুভ কাজ থাকলে, বড় কাজ থাকলে শাশুড়ি মা দিদিভাইয়ের হাতেই খাবার পরিবেশন করার জন্য সমস্ত আইটেম দিয়ে দিত আর বলতো, বড় বৌমা তুমি পরিবেশন করো। আর এরপর হৈমন্তীর এর মধ্যেই জেঠিমণি বলে, হৈমন্তী নিশ্চয়ই তোমার মনে পড়ে গেছে, চলে এসো, আর দেরি করো না। তার মধ্যেই হৈমন্তী বলে, আমার খারাপ লাগছে, আমি শেষ পর্যন্ত আমার ছেলের খুনিকে এইভাবে খেতে দেবো বেড়ে, এটা সম্ভব নয়। তবে যেহেতু মাস্টারমশাই তুমি আমাকে এই কথাটা বলেছ, তাই আমাকে বাধ্য হতে হচ্ছে। এরপরেই রোহিতকে বিরিয়ানি দিয়ে দেয় জেঠিমণি। রোহিত জেঠিমণির হাতটা ধরে বলে, জেঠিমণি তুমি এখানে থাকো না, ভাত বেড়ে দিয়েছো, আমি খুবই খুশি হয়েছি। জেঠিমণি কাঁদতে কাঁদতে ঘরে চলে যায়। রুদ্র প্রতিবাদ করে বলে, মাস্টারমশাই আপনারা আনন্দ করছেন করুন না, কেন এর মধ্যে মাকে টানছেন? দেখলেন তো মায়ের মনটা কতটা খারাপ হয়ে গেল। রুদ্রর কথা শুনে ফুলকি ভাবে জামাইবাবুও সেরকম, মাকে দিয়ে মানে জেঠিমণিকে দিয়ে ভালো কাজ করানো হোক সেটা উনি একদমই চায় না। এটা বেশ ভালোই বোঝা গেল।